আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা ফাআদালাক, এবং এত সুন্দর একটা অবয়ব দান করেছেন। হায়রে, আমাদের মতো অনেক মানুষ আছে না যাদের হাত নাই, আছে কিনা? আসেনি? যাদের পা নাই এমন মানুষ আছে কিনা? যাদের দুইটা চক্ষু নাই এমন মানুষ আছে কিনা? যারা এই সুন্দর পৃথিবীকে, নশ্বর পৃথিবীকে কোনোদিন দেখতে পারে নাই এমন মানুষ আছে কি নাই? মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক বড় মায়ার সাথে ডাক দিয়ে বলছেন, ও আমার বান্দারা, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমি তোমাদেরকে এত দয়া করে বানাইলাম, এত মায়া করে বানাইলাম, বানানোর পরেও কোন জিনিস আমার দয়া থেকে তোমাকে সরাইয়া দিয়েছে? আমি বললাম যে তুমি নামাজ পড়ো, কিন্তু নামাজ পড়ো না। মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত ডাকে, কিন্তু আমি নামাজ পড়ি না। এমনও দেখা যায়। এমন হয় কি না যে শুধু ইমাম সাহেব একা একা নামাজ পড়ে, এমন হয় কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা, নিশ্চয়ই নামাজ সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালা যিকরুল্লাহি আকবার, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এই নামাজ হচ্ছে সবচাইতে বড় জিকির। সবচাইতে বড় জিকির কি? নামাজ। 21 নম্বর পাড়ার 2 নম্বর লাইনে প্রথম পৃষ্ঠায়, ওয়ালা যিকরুল্লাহি আকবার, সবচাইতে বড় জিকির হচ্ছে গিয়া নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান এক হাদিসের মধ্যে যে সাত শ্রেণীর মানুষ জাহান্নামের ভয়াবহ কঠিন ময়দানের দিন, যখন জাহান্নামের আগুন কঠিন অবস্থায় হবে, হাসরের মাঠ কঠিন হয়ে যাবে, যেখানে কোনো রৌদ্র থাকবে না, ওই সময়টার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ একটি ছায়া থাকবে। ওই ছায়ার মধ্যে সাত শ্রেণীর মানুষ, ছায়ার মধ্যে সাত শ্রেণীর মানুষ থাকবে। ওই ছায়ার মধ্যে এক নম্বর এক শ্রেণীর মানুষ তাহারাও থাকবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত ওয়াক্ত মতো পড়ে, তারা ওই আরশে ছায়ার নিচে স্থান পাইবে।
মুহতারাম হাজিরিন, তাহলে মানুষ হওয়ার জন্য এক নাম্বার গুণ হইল গিয়া আল্লাহ তাআলাকে কখনো ভুলে না যাওয়া। মুহতারাম হাজিরিন, আমরা কি আল্লাহ তাআলাকে দেখে যাই ভুলে যাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাক দিয়া বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, যখন তুমি ফাযকুরুনি আযকুরকুম, যখন তুমি আমাকে স্মরণ করো, ফাযকুরুনি, যখন তুমি আমাকে স্মরণ করো, আযকুরুকুম, সাথে সাথে তোমাকে আমি কি করি? স্মরণ করি। ও বান্দা, তুমি রাত্রের 3টা বাজে আমাকে স্মরণ করেছো, সাথে সাথে আমি তোমাকেও স্মরণ করি। রাত্রে 3টা বাজে যদি আপনি ডাক দেন আল্লাহ, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ডাকে জবাব দেন, বান্দা হাজির। আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দেন, বান্দা আমি সাথে আছি, উপস্থিত। এখন দেখেন, রাত্রিবেলায় যদি গভীর রজনীতে আমি ঘুমিয়ে আছি, আমাকে যদি ডাক দেয়, তখন কি আর ভালো লাগবে আমার? তারপরাইতে তারপরাইতে তারপরে তারপরে হয়তো দরজাটা খুলবো, বলি ভাই মাত্র ঘুমিয়েছি, এখনই ডাক শুরু করেছ, এসেই বলবো না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? ফাযকুরুনি আযকুরুকুম, ফাযকুরুনি আযকুরুকুম। ও বান্দা, তুমি যখনই ডাকো সাথে সাথে আমি তোমার ডাকে সাড়া দিব। একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, তুমি যদি হাজারবার, লক্ষবার, যতবার তুমি আমাকে ডাকো, সাথে সাথে আমি কি তোমার ডাকে সাড়া দিব, তোমার ডাকে সাড়া দিব। এই জন্যে মুহতারাম হাজিরিন, জিকিরের একটি সুবর্ণ সুযোগ আসছে, বিশেষ করে রমজান মাস কিন্তু এসে গিয়েছে, আর মাত্র 8টা দিন বাকি। 8টা দিন পর দিয়া মুমিনের ব্যবসা শুরু হয়ে যাবে, মুমিনের ব্যবসা শুরু হয়ে যাবে। যে যত আমল করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আখিরাতকে তত বলন্দ উচ্চ মাকাম দান করবেন। মুহতারাম হাজিরিন, এই জন্য দুনিয়ার যত কাজ কাম আছে সবগুলো কি অল্প সময়ের মধ্যে শেষ করে দেন। এই কয়েকদিনের মধ্যে শেষ করে দিয়ে আখিরাতকে উচ্চ করার জন্য, জান্নাতকে উচ্চ করার জন্য, উচ্চ বানানোর জন্য দুনিয়ার মধ্যে যদি আমরা প্রতিযোগিতা করতে পারি, সাধারণ কার থেকে কে বেশি একটু কি করতে পারবো, বিল্ডিং করতে পারবো। যদি কারো একটা টিনের ঘর থাকে, সে যেন একটা বিল্ডিং করতে পারে, চিন্তা ফিকির করে কিনা? করে থাকে। যদি কারো একটা বিল্ডিং আছে কিন্তু সে একতলা দুই তলা করতে চায়, যদি কারো দেখা যায় একতলা দুই তলা আছে, নেত্রকোনা শহরে আছে, তাহলে সে মাইমেশিং করতে চায়, চাই কিনা? এইভাবে সে একের পর এক তার ব্যবসাকে দুনিয়াকে আরো উন্নতি করতে চায়। মুহতারম হাজিরিন, জান্নাতের মধ্যে কিন্তু এমন মর্যাদাপূর্ণ স্থান হবে ৬৬৬৬ তালা হাফেজদের স্থান হবে। কাদের? হাফেজদের। ৬৬৬৬ তালা, প্রত্যেক আয়াত পড়বে আর উঠবে। তাহলে জান্নাতের মধ্যে কত উঁচু মাকাম হবে তাদের। তাহলে এখন যদি এখানে নিচু হবে উঁচু হবে আমল অনুযায়ী, আমি যদি আমার আমলকে সেভাবে বানাইতে পারি, গড়তে পারি, জিকির করতে পারি, তাহলে আমার মর্যাদা জান্নাতের মধ্যে বিশাল হয়ে যাবে। আর একজন জান্নাতি ভাই কতটুক জান্নাত পাবে এই এলাকার মতো? কতটুকু? বাংলাদেশের মতো? আরো ছোট, আরো বড়? বাংলাদেশের মতো যদি একজন জান্নাত পায়, তাহলে এত বড় জান্নাত আপনি কি করবেন এখানে? আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ও বান্দা, যাকে একবারে এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুধু এতটুকু বিশ্বাস করত, এই ব্যক্তিটা জাহান্নাম থেকে সর্বশেষ যে ব্যক্তিটা বাইর হবে, তাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাংলাদেশ না, ভারত না, পাকিস্তান না, আফগানিস্তান না, পুরো পৃথিবীর সমান 10 পৃথিবীর সমান একটা জান্নাত দান করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। 10 পৃথিবীর সমান একটা জান্নাত কি করবেন? একজনকে দান করবেন। এখন বুঝেন জান্নাত কেমন হবে। আর জান্নাত এটা কি হয় জানেন? জান্নাতটাকে সারা বছর সাজানো হয়। যদি কোনো একটা বিবাহ থাকে, এই যে এই মাহফিল করছেন আপনারা, আপনারা যখন থেকে এটা প্ল্যান নিয়েছেন, আস্তে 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 কাজ কম করতেছিলেন না, করতেছিলেন কিনা? মুহতারাম হাজিরিন, জান্নাতকেও এই যে রমজান আসছে, রমজানের উসিল্লায় জান্নাতকে সাজানো হচ্ছে। আল্লাহু আকবার। জান্নাতকে কি করা হচ্ছে?
জাহান্নাম বন্ধ করে দিয়েছেন। জাহান্নাম কি বন্ধ? রমজানে কিন্তু জাহান্নাম কি বন্ধ। শয়তান কেউ কি করে দেয়? শিকল দিয়া বন্দি করে ফেলে, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা যেন আমার বেশি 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 জিকির করতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে বন্ধ করে দেন আর জান্নাতকে খুলে দেন, জান্নাতের সমস্ত দরজা সমূহ খুলে দেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদেরকে এই জন্য বেশি থেকে বেশি রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। তাহলে এক নাম্বার গুণ মোমেন হওয়ার জন্য, মানুষ হওয়ার জন্য এক নাম্বার গুণ কি বললাম? মানুষ হইল তাহারা যাহাদেরকে দুনিয়ার কোনো কিছুই আল্লাহর জিকির থেকে গাফেল রাখে না। আমি যেখানেই গিয়েছি আমি সেখানেই আল্লাহর নাম স্মরণে রেখেছি। আচ্ছা বলেন, আপনি কৃষি কাজ করছেন বা রোয়া রোপণ করতেছেন, জ্বালা রোপণ করতেছেন, হাতের কাজ আছে তাই না? চোখের কাজ আছে তাই না? দেখতে হবে কোন জায়গায় লাগাচ্ছি। এই পায়েরও কাজ আছে, ঠিক মতন ইয়া কদম ফালাইতে হবে। কিন্তু আমার জিহ্বার কাজটা কি তখন? তখন কি কোনো কাজ থাকে? জিহ্বার কোনো কাজ থাকে না। জিহ্বার কাজ কি? জিহ্বার কাজ সুবহানাল্লাহ। জিহ্বার কাজ কি? আলহামদুলিল্লাহ। বলি হুজুর আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ এইগুলো জিকির করলে লাভ কি? মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যদি কোন ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ বলে, একবার সুবহানাল্লাহ বলে, তামলাউল মিজান, মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দিবেন। মিজানের পাল্লা পরিপূর্ণ। একবার কি বললে? সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে আসছে যে দুনিয়া জমিন থেকে আসমান পর্যন্ত যতটুকু স্থান আছে পুরাটাকে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই জন্য আমি যখন কাজ করব তখনও কি চলবে? আমার জবান চলবে। আর বিশেষ করে রমজান মাস যদি একবার বলি তাহলে কয়বার বলার সওয়াব পাবো? আল্লামা ইবনুল কাইয়্যিম জাওজি রহমাতুল্লাহি আলাইহি ফরমান, আল ওয়াবিলুস সাইয়্যিব কিতাবের মধ্যে তিনি পড়েন যে দুনিয়ার মানুষ কোন ব্যক্তি যদি নামাজের বাহিরে একবার জিকির করে, তার নামাজের বাহিরের একটা মিনিটের সময়, একটা মিনিট সময় আর নামাজের এক মিনিট সময় 70,000 বৎসর থেকেও উত্তম। কিসের থেকে? নামাজের বাহিরে 70,000 বৎসর। আর নামাজের 1 মিনিটের সময়, এটা কি 70,000 থেকেও উত্তম। আল্লামা ইবনুল কাইয়্যিম জাওজি রহমাতুল্লাহি আলাইহি বলেন যে রমজানের 1 মিনিট রমজানের বাহিরের 70,000 নামাজের মধ্যে তার থেকেও বেশি সওয়াবের অধিকারী। মুহতারাম হাজিরিন, এই জন্য আমরা রমজানের জন্য পরিপূর্ণ প্রস্তুত হয়ে যাই। রমজান একেবারে নিকটে এসে গিয়েছে, এই জন্য আমরা যা কিছুই করব না কেন, আমরা সর্বদাই কি করব? জিকির। মুখে কি করব? জিকির করব। কি করব? জিকির করব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন যে তোমরা যাই করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারপরে তোমরা দুনিয়ার মাঠে চলে যাও। কৃষি কাজ করো, আমার কোনো বাধা নাই। ব্যবসা বাণিজ্য করো, তাতেও কোনো ক্ষতি নাই। যদি তোমাদের জিকিরকে ফাযকুরুল্লাহ কাসীরা, তোমরা তোমাদের জবানের মধ্যে জিকিরকে চালু রাখো। তোমরা তোমাদের জবানের মধ্যে কি রাখো? জিকিরকে চালু রাখো। তাহলে ইনশাআল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তাহলে তোমরাই সফল কাম হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে 2 নম্বর মানুষ যে গুণ বর্ণনা করেছেন সেইটা বলেছেন যে রিজালুন লা তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ। 2 নম্বর গুণ বর্ণনা করেছেন নামাজ কায়েম করা। কি কায়েম করা? নামাজ কায়েম করা। 2 নম্বর গুণ কি? এখন আমরা নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি তো, সকলেই পড়ি তো, সবার পড়া হয় না। হাই, আমাদের কি একটুকু মনে জাগে না আমরা মুসলমান? একটু আফসোস লাগে না? মনে হয় না? হে ভাই, ও ভাই, মুহতারাম হাজিরিন, আচ্ছা বলেন তো কোন জিনিস আল্লাহ এই ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ ডাক দিয়ে এখন, ও আমার বান্দা, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানব সম্প্রদায়, কোন জিনিস তোমাকে মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস আমার দয়া থেকে, দয়াময় রব থেকে কোন জিনিস দূরে সরাইয়া দিয়েছে?
আল্লাহ মানব জাতিকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার মানুষ, ও আমার বান্দারা, তোমাদেরকে কোন জিনিসে আমি দয়াময় বিরব্বিকাল কারীম, দয়াময় রব থেকে কোন জিনিস তোমাদেরকে দূরে সরাইয়া দিচ্ছে? কোন জিনিস? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা ফাআদালাক, এবং এত সুন্দর একটা অবয়ব দান করেছেন। হায়রে, আমাদের মতো অনেক মানুষ আছে না যাদের হাত নাই, আছে কিনা? আসেনি? যাদের পা নাই এমন মানুষ আছে কিনা? যাদের দুইটা চক্ষু নাই এমন মানুষ আছে কিনা? যারা এই সুন্দর পৃথিবীকে, নশ্বর পৃথিবীকে কোনোদিন দেখতে পারে নাই এমন মানুষ আছে কি নাই? মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক বড় মায়ার সাথে ডাক দিয়ে বলছেন, ও আমার বান্দারা, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমি তোমাদেরকে এত দয়া করে বানাইলাম, এত মায়া করে বানাইলাম, বানানোর পরেও কোন জিনিস আমার দয়া থেকে তোমাকে সরাইয়া দিয়েছে? আমি বললাম যে তুমি নামাজ পড়ো, কিন্তু নামাজ পড়ো না। মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত ডাকে, কিন্তু আমি নামাজ পড়ি না। এমনও দেখা যায়। এমন হয় কি না যে শুধু ইমাম সাহেব একা একা নামাজ পড়ে? এমন হয় কি না? এমন হয় আপনাদের এলাকায়? কেউ বলতেছে হয়, আবার কেউ বলছে হয় না। যদি হয়ে থাকে তাহলে খুব কঠিন অবস্থা হয়ে যাবে মুহতারাম হাজিরিন। কারণ এলাকার এই মসজিদ থাকার পরেও যদি একজন নামাজি না হয় জামাতে শরীক হওয়ার জন্য, আমাদের মতো কপাল পোড়া কি আরো কেউ আছে? আছে বলেন না। ধন সম্পদ দিয়ে করবেন কি ভাই? এই ধন সম্পদ যদি আমার কাজে না লাগে, তাহলে আমার এই ধন সম্পদ দিয়ে লাভটা কি হবে? মুহতারাম হাজিরিন, আমার ধন সম্পদকে তো কাজে লাগাইতে হবে, শুধু কি দুনিয়ার জন্যই? আমি ধন সম্পদ, আচ্ছা এই দুনিয়াতে আর কয়দিন থাকবো? কারো কি নিশ্চয়তা আছে? কোনো নিশ্চয়তা নেই। সুতরাং মুহতারাম হাজিরিন, আমাদেরকে দুনিয়া কমাইতে হবে, আখিরাতকে বাড়াইতে হবে। এই জন্যে আখিরাত ব্যবসা করবার জন্য সামনে আসছে রমজান মাস। কি আসছে? ব্যবসা যা করণ লাগে তখনই করে নেবেন। প্রস্তুতি এখন থেকে হবেন তো ইনশাআল্লাহ।
বলি হুজুর রোজা যেদিন লাগবে ওই দিন নামাজ গিয়ে পড়বো, হবে না, তখন থেকে পড়লে লাভ হবে না। বলি ওই দিন তো শয়তানকে শিকল বন্দি করা হবে, তখন তো শয়তান থাকবে না। আরে শয়তান যে চাবি মেরেছে ওই চাবি কিন্তু চলতেই থাকবে। এজন্য আগে থেকেই প্রস্তুত। আমাদের ভিতরে আরেকটা জিনিস আছে, নফস। নফস তিন প্রকার। একটা নফস আছে 13 নম্বর পারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসুই ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি একটা নফসি, ওমা উবাররিউ নাফসি, একটি নফস আছে যে নফসটা সর্বদাই খারাপের দিকে ডাকে। এখন যদিও কিন্তু শয়তানকে বন্দী করে দেওয়া হয়, কিন্তু আমাদের যে নফস আছে, নফসকে এতদিন শয়তানে চালাইছে, সেই নফস থেকেও আমাদেরকে পবিত্র হতে হবে। আর সেই নফস থেকে পবিত্র কিভাবে হব? একমাত্র উপায় হইল জিকির। একমাত্র উপায় কি? জিকির। যে যত জিকির করব তত কলবের মরীচিকা দূর হয়ে যাবে। মরীচিকা কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, যদি কলবের মরীচিকা দূর হয়ে যায়, দেখেন এখানে লাইট জ্বালানোর পরে অন্ধকার দূর হয়ে গিয়েছে, সুতরাং আলো হয়ে গিয়েছে। এই এলাকাটা কি হয়ে গেছে এখন? আলো হয়ে গিয়েছে। ঠিক তদ্রূপ ভাবে সারা বছর ঠিক মতন নামাজ না পড়ার কারণে আমার কলবের মধ্যে জং পড়ে গিয়েছে, আর এই জং দূর হবে একমাত্র জিকিরের মাধ্যমে। কিসের মাধ্যমে? জিকির। আর সেই জিকির এক নাম্বার জিকির হইল গিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা আপনারা বেশি বেশি করবেন ইনশাআল্লাহ, দেখবেন কলবের মরীচিকা দূর হয়ে যাবে, আমল করতে ভালো লাগবে ইনশাআল্লাহ। যখনই সুযোগ পান আপনারা এই জিকিরটা করবেন, জবানকে চালাইবেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এগুলো করবেন, তাহলে অন্তরের মরীচিকা কি হয়ে যাবে ইনশাআল্লাহ? দূর হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ করতে আমাদের কি লাগবে? ভালো লাগবে। বুঝে আসছে? তাহলে ইনশাআল্লাহ আমরা জিকির করব তো ইনশাআল্লাহ। আর যতবার জিকির করব ততবার সাড়া দিবেন কে?
আল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম, ফাযকুরুনি আযকুরুকুম। তুমি যতবার ডাকবা বান্দা, আমি ততবার তোমার ডাকে সাড়া দিব। এই জন্যে আমাদের সম্পর্ক দুনিয়ার সাথে না আখিরাতের সাথে? আল্লাহর সাথে না দুনিয়ার বন্ধু বান্ধবের সাথে? কার সাথে? আল্লাহর সাথে। মুহতারাম হাজরিন, এই জন্য সম্পর্ক করব উপরওয়ালার সাথে। কার সাথে? উপরওয়ালার সাথে। এই জন্য সামনে রমজান মাস আসছে, ইনশাআল্লাহ আমরা এই রমজান মাসের মধ্যে কেউ রোজা ভাঙবো না ইনশাআল্লাহ। সকলে রোজা রাখবো তো ইনশাআল্লাহ? সকলে রাখবো তো? কিন্তু একটা কাজ করতে হবে আপনাদের, তাহলে বোঝা যাবে আপনাদের ঈমান আছে না নাই। আমি একটা হাদিস বলেই শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। যদি দেখো এলাকার মধ্যে কোনো একটা খারাপ কাজ হচ্ছে, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি, ও বান্দা যদি তোমার শক্তি থাকে তাহলে হাত দ্বারা তুমি সেইটাকে বাধা দাও। রমজান মাসে অনেক চাষটল খোলা থাকে, চাষটল কি বড় মানুষ করে না দরিদ্র মানুষ করে? স্বাভাবিক মানুষ করে। মুহতারাম হাজরিন, এলাকার যারা নেতৃত্ব স্থানীয় আছেন, আপনাদের হাতে ক্ষমতা, যদি রমজান মাসে যদি দোকানগুলো খোলা থাকে দিনের বেলায় রাত্রে বেলায় না, তাহলে অবশ্যই আপনাদেরকে বাধা দিতে হবে। এক নাম্বার গুণ, যদি তোমার এই শক্তি থাকে যদি, তাহলে তুমি তাকে বাধা দিবা। দুই নাম্বার, যদি এই শক্তিটুকু না থাকে তাহলে বলুন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি। জবান দিয়া বলবেন, ও ভাই, রমজান মাস, রোজার মাস, দিনের বেলায় মেহেরবানি করে গান বাজনা করবা না, আর দোকান খুলবা না। যদি এই কথাটা বলার শক্তি নেই আপনাদের, এটা আছে নি? এইটাও যদি না থাকে তাহলে কি আছে? তাহলে বলেন যে অন্তরে অন্তরে ঘৃণা করবে যেটা খারাপ কাজ করতেছে।